কর্কট রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাস কেমন যাবে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। সঙ্গে থাকুন, অনেক কিছু জানতে পারবেন। আমি যদি ওভারঅল বলি তাহলে কিন্তু মধ্যম কাটবে, ভালো এবং মন্দ মিশিয়ে কিন্তু থাকছে এই কর্কট রাশির জাতক জাতিকাদের। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেখুন, এই যে ভালো থাকা, খারাপ থাকা, মধ্যম থাকা আমরা কিভাবে বার করি, দেখুন গ্রহের উপরে নির্ভর করে আমরা আলোচনাগুলো করি। তাহলে প্রথমেই আমাদের গ্রহের গোচর কি বলছে সেটা জানা উচিত, কোন ঘরে কোন গ্রহ বসে আছে সেটা আমাদের জানা উচিত। তাহলে আপনাদের আরও সুবিধা হবে আজকের আলোচনাটা, কারণ এটা মাসিক রাশিফল, ফেব্রুয়ারি মাস অলরেডি পড়ে গেছে। এই ফেব্রুয়ারি মাসে আপনার কোন কোন দিক থেকে সফলতা আসতে পারে, কোন কোন দিক থেকে কিছু সমস্যা তৈরি হতে পারে, এগুলো জানতে হলে আগে গ্রহের অবস্থান জানতে হবে। তাহলে আসুন একটু জেনে নিই। প্রথমেই আমি বৃহস্পতি গ্রহকে নিয়ে বলবো। দেখুন, এই মুহূর্তে কিন্তু বৃহস্পতি বসে আছে মেষ রাশিতে, আর কেতু বসে আছে কন্যা রাশিতে, আর ধনু রাশিতে বসে আছে শুক্র এবং মঙ্গল, আর মকর রাশিতে বসে আছেন রবি এবং বুধ, আর শনি তো সেম কুম্ভ রাশিতেই আছেন, আর রাহু বসে আছেন মীন রাশিতে। এই যে গ্রহের অবস্থান ফেব্রুয়ারি মাস, এর ফলে কি হতে পারে কর্কট রাশির জাতক জাতিকাদের, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেখুন, আর্থিক দিক থেকে কিছুটা সমস্যায় পড়তে পারে এই কর্কট রাশির জাতক জাতিকারা। এই নিয়ে অবশ্যই একটা চিন্তা টেনশনের কারণ হতে পারে। তবে আপনার যদি চেষ্টা থাকে তাহলে আর্থিক দিক থেকেও কিন্তু আপনি সচ্ছলতা পেতে পারেন। সেই কারণে আপনাকে কি করতে হবে, আপনাকে অ্যালার্ট থাকতে হবে, আপনার পরিশ্রম করতে হবে এবং আপনার যদি কোনো সুযোগ আসে গ্রহণ করতে হবে। সমস্ত কিছু আপনার সাথে কিন্তু তখনই ঘটবে যখন আপনি এগুলো চাইবেন। আপনি না চাইলে কিন্তু হবে না। যদি মনে হয় যে আমার ভাগ্যে যা আছে হবে, তাহলে কিন্তু খুব ভালো হবে না। আর যদি মনে হয় যে না, আমি এগুলো করব, তাহলে কিন্তু আপনি এগোতে পারেন, অবশ্যই সাকসেস পাবেন। এছাড়া আপনার আয় যতই বাড়ুক না কেন একটা ব্যয়ের প্রবণতা দেখা দেবে, সেই কারণেও কিন্তু পিছিয়ে পড়তে পারেন। তাহলে আপনার ব্যয়টাকে আটকাতে হবে। ব্যয় আটকালে কিন্তু আপনার অবশ্যই যতটা আর্থিক উন্নতি হবে চলে যাবেন, অসুবিধার কিছু হবে না, কিন্তু ব্যয়টা আটকাতে হবে। আর এই কারণেই এই আলোচনাগুলো আপনাদের অ্যালার্ট করার জন্য আলোচনাগুলো করা হয়। এই মাসিক রাশিফল বলুন বা সাপ্তাহিক রাশিফল বলুন, আপনারা যদি জানতে পারলেন যে না, আমার ব্যয়টা আটকালে অনেকটাই ভালো থাকবো, তাহলে ব্যয়টা আটকাতে পারেন। তারপরে কিন্তু আপনার আর্থিক উন্নতি অবশ্যই হতে পারে। এছাড়া যারা চাকরি করছেন, চাকরির জায়গায় কিছু সমস্যা তৈরি হতে পারে, আপনার শত্রুতা তৈরি হতে পারে, সেই কারণে আপনার কিছুটা মনে কষ্ট বা দুঃখ পেতে পারেন বা নানা রকম সমস্যাও কর্মের জায়গায় তৈরি হতে পারে। চোখ কান খোলা রাখতে হবে অবশ্যই। আর বিশ্বাস কাউকে করবেন না এই ফেব্রুয়ারি মাস, বিশ্বাস করলে আপনাকে ঠকতে হবে। এগুলো কিন্তু অবশ্যই আপনার মাথায় রাখতে হবে। স্বাস্থ্য যদি বলি যথেষ্ট ভালো থাকবে, স্বাস্থ্য নিয়ে কোনো রকম টেনশনের কারণই নেই। এই ফেব্রুয়ারি মাস কর্কট রাশির জন্য যথেষ্ট পজিটিভ থাকবে স্বাস্থ্য, এবং শুধু আপনার নয়, আপনার ফ্যামিলিতে যদি কেউ অসুস্থ থাকে সেখান থেকেও কিন্তু একটা ভালো রেজাল্ট আপনি লক্ষ্য করবেন। আপনার বাবা মা বা স্ত্রী, যার কারোর হয়তো সবসময় মেডিসিন চলছে, ডাক্তার ছাড়া চলবে না, চলছে না, সেটা কিন্তু আপনার এই মাসে কেটে যেতে পারে, কারণ এই মাসটা স্বাস্থ্য সংক্রান্ত ভীষণ শুভ থাকছে, সেই নিয়ে কোনো সন্দেহ নেই। তাই এদিক থেকে টেনশনের কিছু নেই। আর আপনার যেটা সবচাইতে ভালো সেটা হচ্ছে দাম্পত্য পারিবারিক সুখ শান্তি যথেষ্ট পজিটিভ থাকছে। অনেকেরই আছেন অনেক অর্থ, অর্থের অভাব নেই, কিন্তু অভাব শান্তির। দেখুন অনেক ফ্যামিলিতেই দেখবেন যে সব কিছু আছে, স্বাস্থ্য ভালো, অর্থ আছে, প্রচুর পয়সার মালিক, কিন্তু সংসারে শান্তি নেই, দাম্পত্য কলহ বেঁধেই থাকে। সেই দিক থেকে কিন্তু পজিটিভ এই কর্কট রাশির জাতক জাতিকারা হতে চলেছে। আপনাদের সুখ শান্তি কিন্তু বজায় থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে একটা সুসম্পর্ক তো তৈরি হবেই, এবং মা বাবা ভাই বোন সকলের সাথেই একটা ভালো সম্পর্ক কিন্তু লক্ষ্য করা যাবে এই ফেব্রুয়ারি মাসে। সেদিক থেকে পজিটিভ আমরা বলতেই পারি। এবং আপনাদের যারা লাভ রিলেশনে আছেন, যারা প্রেম করছেন, তাদের জন্যও কিন্তু পজিটিভ। আপনারা ছুটিয়ে প্রেম করতে পারেন বা আপনারা বাড়িতে জানাবেন, আলোচনা করবেন, করতে পারেন, সেখান থেকে পজিটিভ রেজাল্টই আসবে। আপনারা ভয় পাচ্ছেন যে কে মেনে নেবে, কে মেনে নেবে না, আপনাদের আদৌ সারা জীবন একসঙ্গে থাকা হবে কি না, এই যে পরিকল্পনাগুলো আপনাদের মধ্যে আছে সঠিক হবে কি না জানতে পারছেন না, আপনারা এই মাসে আলোচনা করুন, সাকসেস পাবেন। সবাই আপনাদের মেনে নেবে বা বিবাহ পর্যন্ত নেবেন সেটাও নিতে পারেন। আলোচনার মাধ্যমে আপনারা কিন্তু সাকসেস পেতে পারেন। তাই লাভ রিলেশনে যারা আছেন তাদের জন্য যথেষ্ট পজিটিভ কিন্তু এই ফেব্রুয়ারি মাস, এতে কোনো রকম সন্দেহ নেই। আমি বলব যারা বেকার অনেক চেষ্টা করেছেন বা আপনি হয়তো কোথাও কর্মরত ছিলেন কিন্তু কর্মহীন হয়ে পড়েছেন, সেখান থেকে আপনার কাজ চলে গেছে, নানা রকম টেনশান দুশ্চিন্তায় আপনি ভুগছেন, আমি বলবো এই মাসে আপনি যদি চেষ্টা করেন আপনার কর্মের সন্ধান আপনি পাবেন আপনার যোগ্যতা অনুযায়ী। সেটা কোম্পানি হতে পারে বা সরকারি। যদি আপনার যোগ্যতা থাকে আপনি কিন্তু একটা ভালো রাস্তা খুঁজে পেতে পারেন। আপনার হয়তো হঠাৎ করেই এমন কারোর সাথে পরিচয় হয়ে গেল যে আপনার ভাগ্য বদলে দিতে পারে। তাই এই মাসে অবশ্যই চোখ কান খোলা রাখবেন। যদি আপনার কর্মের প্রয়োজন হয়, আপনি যদি বেকারের জ্বালায় ভুগছেন, অবশ্যই যোগাযোগ করুন। আমি বলবো যোগাযোগ চালিয়ে যান। যোগাযোগ এবং চেষ্টা যদি আপনার মধ্যে থাকে তাহলেই কিন্তু সাকসেস আপনার আসবে। যদি যোগাযোগ চেষ্টা না থাকে তাহলে কিন্তু আসবে না। যদি আপনি ভাবেন আমার রাশি আছে, এই আলোচনাগুলো করলে আমি সব কিছু পেয়ে যাব, এটা ভুল করবেন। সব কিছু অটোমেটিক হয় না, আপনার পরিশ্রম কিন্তু থাকতে হবে, তবেই কিন্তু সাকসেস আপনার জীবনে আসবে।
আর আমি জাস্ট আপনাদের অ্যালার্ট করি, এই অ্যালার্ট করাটা আমার কাজ। আপনারা যদি জেনে বুঝে চলতে পারেন অবশ্যই ভালো রেজাল্ট আপনাদের আসবে। আর যদি মনে হয় না এই আলোচনাটা শুনলাম সবই তো ভালো, আমার সাথে সবই মিলে যাবে, না, আপনি চেষ্টা না করলে সব মিলবে না। তাই আপনাদের অ্যালার্ট থাকা কিন্তু অবশ্যই জরুরি, যে কারণে আজকের আলোচনা। তাহলে আপনাদের কি এই মাসটা যথেষ্ট পজিটিভ এবং শুভ। আপনারা যদি নিজেরাও কোনো ব্যবসা করতে চান সেটাও কিন্তু আপনার জন্য সাকসেস বা আপনি কিন্তু সফলতা পাবেন, কারণ এই মাস অবশ্যই বেকারদের জন্য যথেষ্ট পজিটিভ। এছাড়া আপনি ঋণ করে ফেলেছেন, ধার করে ফেলেছেন, কিভাবে তার পরিশোধ করবেন রাস্তা খুঁজে পাচ্ছেন না, চিন্তা, টেনশন, দুশ্চিন্তা, তার থেকে কিছু হলেও মুক্তি পেতে পারেন। আপনি কোনো না কোনো রাস্তা খুঁজে পাবেন যে আপনার ঋণটা কিভাবে শোধ করবেন, সেদিক থেকে কিন্তু পজিটিভ আমি বলতেই পারি। কারণ এগুলোই আমাদের কিন্তু সময় নষ্ট করে, আমাদের স্বাস্থ্য খারাপ করে, টেনশন দুশ্চিন্তা অনেকটাই খারাপ জিনিস, সেখান থেকে কিন্তু আপনি মুক্তি পেতে পারেন। এটা অবশ্যই পজিটিভ। এবং শিক্ষার্থী যারা আছেন তাদের জন্যও কিন্তু রেজাল্ট খুব ভালো আসবে। আপনারা যদি একটু মন বসাতে পারেন তাহলে আপনার স্বপ্ন পূরণ হতে পারে। প্রত্যেকেরই স্বপ্ন থাকে, আমি এই করব সেই করব, আমি পড়াশোনা করে ডাক্তার হব, আমি ইঞ্জিনিয়ার হব। এই সাকসেসটা কিন্তু সকলে পায় না, ইচ্ছা থাকে পায় না। তবে আপনি নতুন একটা রাস্তা খুঁজে পাবেন যদি এই মাসে আপনি একটু মন দিয়ে বসতে পারেন বা পড়াশোনাটা করতে পারেন। আর আপনাদের যেটা সবচাইতে ভালো এই ফেব্রুয়ারি মাস, সেটা হচ্ছে ফাটকা। ফাটকায় আমি আগেও বলেছি, ফাটকায় কিন্তু আপনার ভাগ্যের পরিবর্তন ঘটতে পারে এই ফেব্রুয়ারি মাস। এই ফেব্রুয়ারি মাস আপনার জন্য অত্যন্ত শুভ। এই হঠাৎ করেই জীবনের পরিবর্তন ঘটা, কারণ রাহু আপনার কিন্তু অবশ্যই ফাটকায় ভাগ্য বদলাবে। তাই এই যে আলোচনাগুলো করলাম, এই আলোচনাগুলো শোনার পর আপনার অ্যালার্ট থাকতে হবে, মাঝে মধ্যে অবশ্যই ভাগ্য পরীক্ষা করতে হবে, তবেই কিন্তু আমার কথাগুলো মিলবে। আর যদি মনে হয় যে না, আমি আলোচনাগুলো শুনে নিলাম, আমার সাথে এগুলো তো সবই ঘটবে, আমি তো সবই অটোমেটিক ঘরে বসে পেয়ে যাব, তাহলেই ভুল করবেন। অটোমেটিক কিছু হয় না, চেষ্টা পরিশ্রম আপনার থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, যদি সুযোগ আসে গ্রহণ করতে হবে, তবেই কিন্তু আমার আলোচনাগুলো আপনার সাথে মিলবে। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।